বন্ধুরা, আজকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই গোবিন্দভোগ চাল দিয়ে তোমার হচ্ছে সোনামুগ ডাল দিয়ে আজকে Khichuri, এক হাঁড়ি Khichuri সবাই মিলে খাবো। তার সঙ্গে থাকবে পেঁয়াজি, ডিমের অমলেট, আলু ভাজা। এই দেখো, দেখেছো খিচুড়িটা? দেখো, দেখলেই একদম মন পুরো ভরে যাবে। তাই ভাবছি আজকে এত বৃষ্টি হচ্ছে, বন্ধুদের কাছে একটুখানটা Khichuri শেয়ার করছি। আর খিচুড়িটা হয়ে গেলে এবার বৃষ্টি শেয়ার করতে যাচ্ছি। দাঁড়াও, খিচুড়িটা করে তারপরে তোমাদের বৃষ্টিটা দেখাবো কী হারে বৃষ্টিটা হচ্ছে। ঠিক আছে, বৃষ্টিটা দেখাচ্ছি। এই Khichuri হবে, সঙ্গে আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, ব্যাস আর কিছু চাই না। একদম রেডি হয়ে গেল বন্ধুরা সুলেখার Khichuri। আজকে আজকে একদম এত বাজে ওয়েদার, সারাদিন বৃষ্টি, তাই ভাবলাম তোমাদের কাছে একটু Khichuri শেয়ার করি। ঠিক আছে, এই Khichuri ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব। বন্ধুরা এই দেখো, লাউ পাতার ভেতরে তোমার মানে চিংড়ি মাছ দিয়েছি, দিয়ে তার মধ্যে এই মটর ডাল বেটে আর মানে চুবিয়ে বড়া করছি। ঠিক আছে, দাঁড়া উল্টে দিই ভালো করে। এই দেখো, এর ভেতরে পুর আছে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভেতরের মধ্যে ভালো করে তোমার চিংড়ি মাছ দিয়েছি, ওর মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে আর লাউ পাতাটা মুড়িয়েছি, মুড়িয়ে তারপর মটর ডাল ভালো করে মিক্সিতে লঙ্কা আর মটর ডাল বেটে আর লাউ পাতাটা দিয়ে এরকম চুবি চুবি বড়া করছি। হেব্বি লাগে খেতে, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এইটা আমি একদিন তোমাদের ফুল ভিডিওটা দেবো। আজকে তোমাদেরকে আমি এইভাবে করেছি সেটা তোমাদেরকে দেখালাম, আর এটা আজকে খাবো, আর একদিন তোমাদের ফুল ভিডিওটা দেখ মানে দেবো, এটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে বন্ধুরা। খিচুড়িটা দেখো কিরকম অসাধারণ হয়েছে, আর তার সঙ্গে বড়া, বড়াটা দেখো এর ভেতরে আবার চিংড়ি মাছের ইয়ে আছে, বুঝলে। তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, তোমার দাদাভাই এক্ষুনি খেয়ে বেরিয়ে যাবে, আমরা পরে আবার ইয়ে করে করবো। বন্ধুরা আজকে দেখো আমাদের এখানে এরকম বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার ওয়েদার, একদম একদম কি বৃষ্টি হচ্ছে। এই দেখো আমাদের আম গাছ, জাম গাছ, আর ওই জন্য আজকে ভাবলাম যে Khichuri করি, ওই জন্য বলি আজকে অন্য কিছু খাওয়া যাবে না, এই ওয়েদারে Khichuri ছাড়া কিছু ভালো লাগবে না, তাই জন্যই Khichuri করলাম বন্ধুরা। ঠিক আছে, ওয়েদারটা দেখো, একদম ওই ভোর চারটে থেকে বৃষ্টি হচ্ছে, বুঝলে, পুরো ভোর চারটে থেকে। সামনে আবার ট্রেন আসছে, লোকাল, না না লোকাল না, মেল ট্রেন। বৃষ্টি হচ্ছে।
ট্রেন চলে গেল, বৃষ্টিও ঝেপে ঝেপে হচ্ছে। জাম গাছে দেখো প্রচুর জাম হয়েছে, দেখো প্রচুর পাকা পাকা জাম, জামে ভর্তি হয়ে গেছে বন্ধুরা দেখো। আর বৃষ্টি টুম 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 করে অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে পুরো বৃষ্টি। ওখানে আবার জল জমেছে মাঠে। এই দেখো সব একদম আমার বাগান, বাগান চারিদিকে বাগানগুলো দেখো কত সুন্দর হয়েছে, একদম আমার বাড়ির সামনে দিয়ে বৃষ্টি হচ্ছে আর মালগাড়ি যাচ্ছে। চলে গেল মালগাড়ি। কোকিল ডাকছে কুকু করে, ও বাবা, সেই গাছের মাথার উপরে ঢুকে কোকিল ডাকছে। বৃষ্টি হচ্ছে আর কোকিল ডাকছে ওই ওই গাছটার মাথায়।